হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। চলে আসলাম আমাদের চাঁদ রাতের ভ্লগ নিয়ে। এটা ছিল ঈদের আগের দিনের একটা ভ্লগ। ইউজুয়ালি আমাদের এখানে আমরা যারা এই চাঁদ রাত করি, আমরা ঈদের দুই দিন আগে করা ট্রাই করি, যেহেতু ঈদের আগের দিন সবার অনেক রান্নাবান্না থাকে। তো এই বছর আর কি আমরা ঈদের আগের দিনই করছি। তো সবারই একটু তাড়াহুড়া হয়ে গিয়েছিল, আমাদেরও আর কি সেম। তো যাই হোক, যদিও আমি সব কাজ আগেই ডান করে রেখেছি, তারপরেও কাজ তো আর শেষ হয় না। তো অলরেডি আমরা রেডি হব, সেই জন্য আমি কাপড় চোপড় সব হচ্ছে রেডি করছিলাম। আর যেহেতু আমার কাপড় চোপড় আগেই সব রেডি করাই ছিল, আমি সব আয়রন করে গুছিয়ে রেখেছিলাম। এখন জাস্ট বের করে দেখাচ্ছি, একটু জাস্ট ভিডিওর কারণে, একটু জাস্ট রেকর্ড করার জন্য আমি হচ্ছে যে আবার সবগুলো ড্রেস বের করে একটু দেখাচ্ছি। তো আগে যে ড্রেসটা দেখিয়েছি ওইটা ছিল ফারাজার, আর এটা হচ্ছে ফাতিহার ড্রেস। এগুলো সবই হচ্ছে আড়ংয়ের ড্রেস। আমার কাছে কেন জানি মনে হয় চাঁদ রাতের পার্টিতে এই ধরনের কালারফুল ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমার, এটা আমি লাস্ট ফিউ মান্থ আগে আমি কিনেছিলাম এই ড্রেসটা। এটা হচ্ছে একটা লং কাফতান। আর আজকে আমি খুবই একটা সিম্পল পরছি, বাট সিম্পল হলেও এই ড্রেসটা দেখতে অনেক বেশি এলিগেন্ট লাগে। আর সাথে ছিল একটা লুজ প্যান্ট, ভিতরে ইনার হিসাবে ছিল এই ব্লাউজটা, বাট এটা পরে যদিও আমার কোনো কাজ হবে না, আমি এই জন্য ভিতরে হচ্ছে ফুল স্লিভসের একটা গেঞ্জি পরে নিব ভিতরে। এবার ঈদ উপলক্ষে আমার কিংবা ফাতিহা ফারাজার কোনো ড্রেসের শপিং করা হয়নি। আর কারণ লাস্ট ফিউ মান্থ আগেও আমি হচ্ছে যে এত বেশি ড্রেসের শপিং করেছিলাম যে ওগুলো আর পরা হয়নি। তো সবই হচ্ছে এইবার আমরা পরে শেষ করব। আর এখানে আমি রেডি হওয়ার পরে জাস্ট চট করে একটু ভিডিও করে নিয়েছি, কারণ আমাদের হাতে একদমই সময় ছিল না। আমরা এত বেশি লেট করে বের হয়েছি যে ইফতারি বাকি ছিল মোটে হাতে আমাদের আর পনেরো মিনিট, বাট আমাদের যেতেই লাগতো হচ্ছে পঁচিশ মিনিটের মতো। তো যাই হোক, কিছু করার নেই। তারপরও হচ্ছে শিপন অনেক স্পিডে চালিয়ে হচ্ছে যে টাইমটা একটু কমিয়ে এনেছে আর কি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বের হতে গেলে তাড়াহুড়া করে এমনটাই হয়। আর যদিও এটা আমার প্রথমবার, আমি কখনোই ইফতারিতে একটু দেরি করে যাওয়া পছন্দ করি না, চেষ্টা করি সবসময় ইফতারির একটু আগে হলেও যেন পৌঁছাতে পারি।
রিন্তা, তোমার স্যান্ডউইচ ফাটাফাটি।
জি খান,
এটার মধ্যে তো ইয়ে দিছো না, মায়োনিজ দিছো না?
হ্যাঁ হ্যাঁ। তো আমি হচ্ছে ইফতারির জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলাম, ক্লাব স্যান্ডউইচ। ওইটারও আর ভিডিও করার কোনো সময় পাইনি, কারণ আমার কোনো টাইমই ছিল না যে একটু ভিডিও করব। তো এই বাসা আসার পরে আমি হচ্ছে ইফতার করার পরে বাচ্চাদেরকে একটু ভিডিও করছি। আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলে দিবেন। Friend, aunty just taking video. দেখি তোমার হ্যান্ড দেখাও, হ্যান্ড দেখাও, তোমার চুড়ি, চুড়ি পরছো? সাহা তুমি চুড়ি পরো নাই? ও নো। আর তুমি কি কি পরছো? কালকে পরাবে বলছে?
নাম নাম নাম, আন্টি ভিডিও করবে।
আসো আসো। ওই চাঁদ কোথায় দেখতে পাচ্ছি না, আপনি কোথায় দেখলেন? আমি দেখতে পাচ্ছি না কেন? ও একদম ইয়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে মেঘে ঢেকে গেছে।
অনেকদিন অনেকদিন পরে যে চাঁদ দেখলাম,
দুই দিনের। হ্যাঁ ওইটা বলছে।
কালকের চাঁদ ওটা।
আমার কাছে মনে হচ্ছে না আজকে,
আর এতক্ষণ থাকার কথাও না, এতক্ষণ ডুবে যাওয়ার কথা। এটা হয় উঠছে কালকে, মানে মধ্যরাতে, আজকে মধ্যরাতে।
হ্যাঁ মানে ওই যে ওই যে তিরিশাই হবে সবারই, ওদেরও তিরিশাই হবে না। না কোথাও তুমি একটু। তো ইফতারির পরে আমি হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই আমরা ভাবিরা বের হয়েছি একটু চাঁদটা দেখার জন্য। ঈদের চাঁদ না দেখলে কি আর ভালো লাগে? আমার এখনও খুব মনে পড়ে ছোটবেলায় আমরা আসলে যখন ইফতার পর ইফতারটা করে জাস্ট একটু শরবত বা কিছু একটা মুখে দিয়ে জাস্ট দৌড়িয়ে বের হয়ে যাইতাম সবাই, যে একটু হচ্ছে চাঁদটা দেখার জন্য। ওদেরকে দেখে আমার সেই দিনটা খুবই মনে পড়ছিল। তো যাই হোক, এখানে ভাবির বাসার সামনে অনেক সুন্দর ফুলের বাগান ছিল, কিন্তু আসলে আমি ডে টাইমে থাকলে একটু ভালো করে ভিডিও করতে পারতাম। হ্যাঁ হ্যাঁ, তুমি কার সাথে আসছো আলিয়া? কার সাথে আসছো? উঠে দাও, হাত দাও, নিচে নামাও, হাত নিচে নামাও। সুন্দর হচ্ছে। নামের একটু তাকাও। আপনাকে নিব? অবশ্যই নিবা, কি করে আমরা না খুবই সুন্দর মামি, সুন্দর হচ্ছে।
আরে না, এটা আমি ওর ওরটা দিতে যে আমার মাথা খারাপ হয়ে গেছে আসলে। আমি কোনো কিছু আইডিয়া খুঁজে পাচ্ছি না।
আইডিয়া খুঁজে পাচ্ছেন না? সুন্দর হচ্ছে মামি। আল্লাহ, রীতা ভাবি পুরো হাত ভর্তি।
মাশাআল্লাহ।
আদার হ্যান্ডও দিবেন?
অবশ্যই। রিন্তা।
তো ফাইনালি আমাদের মেহেদি দেওয়ার ডান। আমি হচ্ছে বাসায় চলে এসেছি, বাচ্চাদেরকে একটু রেকর্ড করছিলাম, যদিও ফারাজা আজকে মেহেদি রাখতে দিচ্ছিল না। আর ফাতিহাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। অর্গানিক মেহেদি যেহেতু এটা কালার হতে একটু সময় লাগবে। আর আমি আর কি এত প্রেসারে আমি আর কি আজকে ভালো করে মেহেদিটা লাগাতে পারিনি। তারপরেও বিদেশে বাড়িতে বসে আনন্দ করতে পারছি, এটাই অনেক বড় কথা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।